রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসি। এত সুন্দর একটা ড্রেসের, যেটা কিনা sadabahar inspired. হ্যাঁ, এই ড্রেসটা এত সুন্দর একটা আরামদায়ক মলমল কটনের সাথে পাচ্ছেন, নন ট্রান্সপারেন্ট কটন, এন্ড পুরো ড্রেসটাতে সেম ডিজিটাল প্রিন্ট করা আছে। আচ্ছা, ড্রেসটা কিন্তু হোয়াইট ভেবে কেউ নেবেন না, এটা হচ্ছে পার্ল হোয়াইট। হ্যাঁ, একদম পার্ল টাইপের একটা হোয়াইট, খুব সুন্দর একটা হোয়াইট, একদমই ডিজিটাল প্রিন্টটা দেখেন, মানে আইসুদিং কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা, light purple colour, onion colour ফুল, আবার স্কাই ব্লু কালার ফুল, আবার হচ্ছে ল্যাভেন্ডার কালার ফুল, এইরকম করে থোকায় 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 ফুল দিয়ে সেম আর ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভ পার্টে সেম ডিজিটাল প্রিন্টটা করা আছে। এটা হচ্ছে গিয়ে গলার ওয়ার্কটা, গলার ওয়ার্কটা দেখেন এরকম করে কিন্তু গলাটা কাট করে দেওয়া আছে গোল করে, এন্ড সাথে করে একটা ফাড়া দেওয়া আছে, ফাড়াটাতে কিন্তু অনেক সুন্দর করে লেস করে দেওয়া আছে। লেসটা দেখেন একদম অরিজিনাল পাকিস্তানি লেস এগুলো, এবং এরকম করে কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই যে এরকম করে সুন্দর করে পার্ল সেট আপ করে দেওয়া আছে। এন্ড যেহেতু sadabahar স্টাইল, লেস ওয়ার্ক তো থাকতেই হবে, লেস স্পেশাল করে দেওয়া আছে। এই যে দেখেন প্যানেল লেসটা অরিজিনাল পাকিস্তানি লেস কিন্তু এটা কিন্তু মানে একদমই খুবই সুন্দর সফট লেস করা আছে, ঠিক আছে। এটা বর্ডারে পেয়ে যাচ্ছেন, ড্রেসের প্যানেলে পেয়ে যাচ্ছেন, এন্ড ব্যাক পার্টের প্যানেলেও কিন্তু সেম লেসটাই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ফ্রন্ট পার্টের প্যানেলে লেস, গর্জিয়াস লেস, ব্যাক পার্টের প্যানেলে গর্জিয়াস লেস, এন্ড সাথে করে এই যে স্লিভসটা দেখেন, ওয়াও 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 ওয়াও, পুরো লং স্লিভ, হ্যাঁ একদম লং স্লিভ হয়ে যাবে। আপনি চাইলে স্লিভটাকে ছোট করতে পারবেন, ঠিক আছে। স্লিভসে এরকম লেস লাগানো আছে, অনেক সুন্দর করে বেলভেটম হাতা হয়ে গেছে। এটা হচ্ছে টোটাল ড্রেসটা দেখে দিলাম। কত ইঞ্চি? 56 ইঞ্চি চওড়া হবে, 46 প্লাস লং হবে, এন্ড এরকম একদম মলমল জ্যাকার্ড করা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, এরকম করে এই যে সুতার বুননটা দেখেন খুব সুন্দর করে এগুলো কিন্তু সুতার বুনন করা, হ্যাঁ ওড়নাটাতে মানে জ্যাকার্ডের ওয়ার্ক করা। সো একদম মলমল জ্যাকার্ডের ওড়না, এন্ড পুরো ওড়নাটাতে কিন্তু চারদিকে এইভাবে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, এরকম করে সুন্দর পার্ল কালার লেস ওয়ার্ক করা আছে। ওড়নাটা খুবই দারুণ। হ্যাঁ, ওড়নাটাতে একটা ফ্লোরাল বর্ডার গেছে, দেখেন এরকম ফ্লোরাল বর্ডার গেছে, এবং মিডলে তো পুরাই ফ্লোরাল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্রেমের মতো করে। এন্ড এই যে এটা হচ্ছে চিকেন কারির সালোয়ার, ঠিক আছে। এই যে সালোয়ারটা দেখেন একদম অল ওভারে চিকেন কারি করা আছে, যেটা কিনা অল ওভার বর্ডার পোর্শনে, মানে 7 থেকে 8 ইঞ্চি চওড়া বর্ডারে এরকম চিকেন কারি করা আছে। এত এক্সক্লুসিভ একটা ড্রেস, লেস ওয়ার্ক দিয়ে, এত সুন্দর মলমল কটন দিয়ে, জ্যাকার্ড কটনের ওড়না দিয়ে, চিকেন কারি সালোয়ার দিয়ে মাত্র 1499 টাকায় পেয়ে যাচ্ছেন।